দেখলাম একটি টবের কাছে, এটা সমাজ অফিসের তৃতীয় তলা, শহর সমাজসেবা কার্যালয়। তো আসলে এই যে গাছগুলো আপনারা দেখছেন, এই টবে যে গাছগুলো, এই গাছগুলো আমি নিজেই পরিচর্যা করি। তো আসলে এখানে কিছু আগাছা হয়েছে, সেগুলো আমি তুলে দিচ্ছি এখন এই মুহূর্তে। আর মাটিটা একটু আলগা করে দিতে হবে, তবে এটা আগামীকাল চিন্তা করছি এটা দিয়ে দেবো। তো অফিসের আমার যে ইউনিয়ন সমাজকর্মী আমার যে ভাই শামীম ভাই, সেও আমাকে সহযোগিতা করে থাকেন। আর বিশেষ করে এখানে আবেদন ভাই আছেন, সে আবেদন ভাইও আমাকে বিভিন্ন সময় সহযোগিতা করে থাকেন। গাছে সে আবেদন ভাইও পানি দিয়ে থাকেন, আমিও দেই। আর এখানে যে শামীম ভাই, শামীম ভাই আমাকে বিভিন্ন সময় সহযোগিতা করে থাকেন। তো আজকেও শামীম ভাই ক্যামেরা আছেন, আমি শামীম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। তা আসলে এই গাছের পরিচর্যা আমাদের সবারই করা দরকার, পরিচর্যা না করলে আসলে গাছ ভালো থাকে না। তো এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমাদের সবারই মনে রাখা দরকার। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন।